আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সকালের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করতেছি আপনারা সবাই ভালো। আজকে ভাবছি সকালের নাস্তা বাহিরের চুলায় বানাবো, আর ঠিক সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমি তো রোজ রোজ সকালের নাস্তা রুটি পরোটা চা সব গ্যাসের চুলায় বানাই। বাচ্চারা যেহেতু ভোরের বেলা মাদ্রাসায় চলে যায়, যে দেখেন বাহিরের চুলায় সব আয়োজন করে নিছি, এখন শুধু চুলা জ্বালাবো। আর আলহামদুলিল্লাহ আজকের আকাশটা এত সুন্দর, সকালবেলা আমার ইচ্ছে করে না নাস্তা বানাই, শুধু সকালবেলা এই ঠান্ডার মধ্যে হাঁটতে ইচ্ছে করে, শুয়ে থাকতে ইচ্ছা করে। তো ভোরের বেলা উঠে ফজরের নামাজ আদায় করে ভাবছি আজকে বাহিরের চুলায় রান্না করব। আমি বাইরের চুলায় চা বানাইছি, রুটি বানাইছি, বাচ্চাদের জন্য পরোটা বানাইছি, ডিম পোস্ট করছি, আর কালকের মুরগির মাংস তরকারি ছিল সেগুলি জাল দিছি। আমার শাশুড়ি আসছে বেশ কয়েকদিন যাবৎ, তো সে রুটি ছাড়া আবার সকালে কিছু খায় না, তার তো ডায়াবেটিক্স, এর জন্য সে প্রত্যেক দিন সকালে রুটি খায়। তো এই দিক দিয়ে যে দেখেন আমি একা একা রুটি বলতেছি, নাস্তা বানাইতেছি আর বাচ্চাদের খাওয়াইতেছি। শফিকুল হাসান বলছিল যে আমি তিন কোনায় চা পরোটা খাবো, আমি বাচ্চাদের জন্য তিন কোনায় চা চার কোনায় চা সব পরোটা বানাইছি। এক ছেলে রুটি খায়, এক ছেলে পরোটা খায়, তাই তাদের পছন্দ মতো সব বানাইছি। আসলে এই মিষ্টি রোদের দিনে শীতের বেলায় বাহিরের চুলায় বসে সবাই মিলে একসাথে নাস্তা খাওয়ার মজাটাই আলাদা। আমার কাছে তো বেশ ভালো লাগছে। আমি গরম গরম পরোটা রুটি বানাই দিছি, আমার শাশুড়ি আমার বাচ্চারা বসে বসে এখান থেকে খাইছে, এখানে বসে বসেই চা খাইছে। সবাই একসাথে খাওয়ার খুব আনন্দটাই অন্যরকম। আপনারা তো গ্যাসের চুলায় বসে দামি দামি বড় বড় রেস্টুরেন্টের মতন বাসায় বসে বসে খান, বাহিরে একদিন দুয়ারে বসে খেয়ে দেখবেন। যারা গ্রামে থাকেন তারা প্রায় প্রায় খান। এই যে ডিম পোস্ট করে দিচ্ছিলাম আরফান, আরফান ডিম পোস্ট ছাড়া খাবে না, এই যে রাগ করে পিরিচ হাতে নিয়ে বসে আছে। শফিকুল তো ওই যে মাংস তরকারি দিয়ে পরোটা দিয়ে খাচ্ছিল, ও আবার রুটি খায় না। তাই সব নাস্তা টাস্তা বানানো শেষ, এখন আমি বসে বসে গরম গরম চা খাচ্ছি। আর এইদিকে আমার বাচ্চারা বসে মোবাইল দেখতেছিল, আর রাফি আমার পাশেই বসেছিল। রাফিকে যখন চা দেই খাওয়ার জন্য রাফি ও করে, মানে গরম চা বোঝাইতেছে গরম লাগবে, ঠোঁট পুড়ে যাবে, খাবে না, সইরা যায় ডরে। তা আজকে সকালের নাস্তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরও আজকে খুব ভালো ভালো জিনিস রান্না করছি।
মুরগির আদার দিছি, মুরগি আজকে দেরিতে ছাড়ছি যেহেতু ওইটা বাইরে চলে নাস্তা বানাইছি। মুরগি ছাইড়া দিলে খালি বিরক্ত করতে লিগে। এ রাফি, এই রাফি, খালি দুষ্টামি করো কেন? এই ব্যথা পাইবে রাফি।
চকে আসছি ঠিক দুপুরবেলা, এই যেরকম চাকা শুকনা শুকনা চাকা মাটি নেওয়ার জন্য এই জমিতে এই যে আমি লাল শাক আর পেঁয়াজ বুনছি। শুকনো শুকনো চাকা মাটি নিলে এগুলিতে চুলা লিপতে ভালো হয়। এই যে বস্তা করে হেলাইছি। আর শফিকুল আর আরফান আমার নিয়ে দিতেছে, যেহেতু আছে শুক্রবার দুনো ছেলে বাড়িতে, তাই ভাবলাম শুকনো শুকনো মাটিগুলো ওদের নেওয়াই। রোদ্রের মধ্যে তো চকে আসছি, বাড়ির সব কাজ শেষ করে দিয়ে চকে আসছি এই যে চাকা মাটি নেওয়ার জন্য। এই যে ওরা আসতে আসতে আমার এক বস্তা বেড়ে ফেলাইছি। এই যে আমার লাল শাক, পালং শাক, রসুন, পেঁয়াজ, আর কি রোদ উঠছে দেখছেন।
মেজ দাদা ভাই চাকে কচু লাগাইতেছে। শফিকুলার আর ফান্তা আহে না, রোদ্রের মধ্যে বয়ে রয়েছি। তাড়াতাড়ি করে বাড়িতে যাবো, যাই আবার রান্না করুম। কুয়ারা ওই যে দুই ভাই আইতাছে। এই যে আমি শফিকুলার আর ফানা চাকা মাটি টোকাচ্ছে, মাথায় গামছাটা দিয়ে না বাজান, অনেক রোদ আমার বাবারা। এই যে চাকা মাটি টোকাইতেছে, দুই বাবাই দুই বুল ভরে নিতেছে। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, শফিকুল বাড়িতে আইছে, তাই ভাবলাম আমার কটা মাটি নিয়ে দিকো। ও বাবা, মাটি নিতে কষ্ট হয় শফিকুল? আর খান কষ্ট হয়েছে? গামছা বেড়ে গেছিল। লাল শাকের মাথাগুলি জানি কি খাই হেলাইছে, মনে হয় মুরগি আহে খেতে। বাড়ির বগলে ক্ষেত থাকলে হয়েছে জ্বালা। হয়েছে আরফান এটা বেড়ে গেছে। শফিকুল হাসান তোমারটা দাও, হ্যাঁ তোমারটা বল দাও। আরফান সরো, বড় ভাইয়ের বল বড়। এই যে শুকনা শুকনা মাটি, এই মাটি দেয় চুলা লেপলে চুলা অনেক সুন্দর হয়। আমার যেহেতু সব কিছু পাকা, খালি চুলাটা লেপম, খালি চুলাটা একটু নুরানি দেওয়ানের লিগে এই যে চাকা মাটি দরকার। আমি যে এক বস্তা মাটি নিয়ে থইলে পুরো এক বছর জায়গা। যে আমার বাবারা মাটি নিয়ে গেতাছে, হানা মোজামো ব্যাগের দিয়ে আমি নিয়ে যাই। তোমরা যাও তাড়াতাড়ি, রোদ অনেক।
আমি এক কেজি আদা আনছি আর অনেকগুলি রসুন আসলে ঘরে, এগুলি আমার শাশুড়ি বসে বসে সব ছুইলা দিছে। তাই ভাবলাম এখন ব্লেন্ডার করি। ছোটো থেকে আইসা জিরা এগুলি সব ব্লেন্ডার করে বক্সে ভরতেছি, সাথে জিরাও মিলাইছি, মানে আদা রসুন জিরা সব একসাথে মিলাই ব্লেন্ডার করছি।
আদা রসুন ভাঙানো শেষ, দেখেন কতগুলি হয়েছে, এক কেজি আদার আধা কেজি রসুন, এক দুই তিন চার পাঁচটা বক্স ভরে আদা রসুন জিরা সব মিলে একবার বাইটে ব্লেন্ডার করে থে দিলাম ফ্রিজে, বেশ কিছুদিন পর্যন্ত খাওয়া যাবে। বাইরে এই যে সন্ধ্যাবেলা মুরগির আদার দিছি খাবার লিগা, সাথে বিড়ালও আইছে। আর চলেন রান্নাঘর একটা ম্যাজিক দেখাই। এই যে আমার রান্নাঘর, রান্নাঘরে একটা ভাঙা পুরান বালতি রাখছি, যে বালতির মধ্যে মুরগিতে ডিম পারে, ওই যে একটা বুল বহাই থুইছি, ওটার মধ্যে ডিম পারবো। এই যে দেখেন ডিমের খনি, আজকে মুরগিতে এই ডিমগুলি পারছে। আমি তো এই ডিম বিক্রি করে কোটিপতি হয়ে যাবো। এখানে ছয়টা ডিম, দেখছেন কতগুলি ডিম। যে দেখেন ফ্রিজে আগে থেকে এই পাঁচটা মুরগির ডিম আছে। কয়েকদিন আগে মুরগির ডিম বেশ কিছু ডিম বিক্রি করছি, আর এখন তারও ছয়টা নিয়ে আসলাম। আমি এবার ডিম বিক্রি করে বড় লোক হয়ে যাব। কয়টা হয়েছে এখন? এক হালি, দুই হালি, একটা কম তিন হালি। আবার ওই যে আজকে ব্রয়লার মুরগির ডিম কিনে এনে রাখছি কত।